হ্যালো বন্ধুরা, Republic Employment এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবারও আপনাদের জন্য নিয়ে চলে এলাম পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পঞ্চায়েতে সাত হাজার পাঁচশো অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। সেই নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশানটি বেরিয়ে এসছে, সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিওগুলি আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশান বক্সে প্রতিটি চাকরির official website, official notification, application ফর্মের লিঙ্ক দিয়ে ভিডিও আপলোড করি। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। পঞ্চায়েত বিভাগে সাত হাজার পাঁচশো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, যোগ্যতা ও বয়স কত লাগবে, কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে, সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লোকসভা ভোটের কথা মাথায় রেখেই বর্তমান চলছে বিভিন্ন দপ্তরে নিয়োগের হিড়িক। নবান্ন থেকে পাওয়া খবরে জানা যাচ্ছে, রাজ্যের পঞ্চায়েত স্তরে বহু সংখ্যক শূন্যপদ রয়েছে। এই সমস্ত শূন্যপদগুলি পূরণ করার জন্য নেওয়া হচ্ছে ব্যবস্থা। দিন কয়েক আগে নবান্নের একটি বৈঠকে, মন্ত্রিসভার বৈঠকে পঞ্চায়েত স্তরে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ পূরণের অনুমোদন পেশ করা হয়। অনুমোদনটি পেশ করা হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনস্থ রাজ্যের মন্ত্রিসভার তরফে। সূত্রের খবরে জানা যাচ্ছে, বর্তমান গ্রাম পঞ্চায়েত স্তরে মোট ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে রয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে রয়েছে পাঁচশো চৌষট্টি শূন্যপদ। সব মিলিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে মোট সাত হাজার দুশো ষোলো জনকে নিয়োগ করা হবে। এই যে নিয়োগটি হতে চলেছে, এর জন্য কি যোগ্যতার প্রয়োজন, চাকরি পাওয়ার পরে কত বেতন পাবেন, কত বয়স পর্যন্ত আবেদন করা যায়, এখানে ইত্যাদি বিষয়গুলো অনেকেরই অজানা। তাই আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হলো পঞ্চায়েত সহায়ক পদের যোগ্যতা, বেতন সহ যাবতীয় তথ্য। পদের নাম, পদের নাম কি থাকছে? গ্রাম পঞ্চায়েত সহায়ক। গ্রাম পঞ্চায়েত সহায়ক পদের ক্ষেত্রে যোগ্যতা কি লাগবে? যোগ্যতা লাগছে গ্রাম পদ সহায়ক পদের ক্ষেত্রে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর নিয়ে উত্তীর্ণ হওয়া সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে তো গ্রাম পঞ্চায়েত সহায়ক পদের ক্ষেত্রে যোগ্যতা কী লাগছে না, মাধ্যমিক পাস বা সমমানের পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে উত্তীর্ণ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বয়স কী লাগে না, বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স, তারা এখানে আবেদন করতে পারবেন। তবে সংরক্ষিত শ্রেণী প্রার্থী অর্থাৎ এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় থাকছে। পঞ্চায়েত সহায়ক পদের ক্ষেত্রে বেতন কত পাবেন? এখানে বেতন দেওয়া হবে, এটি একটি গ্রুপ সি পোস্ট, এখানে প্রার্থীদের পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে, অর্থাৎ চাকরিতে যোগদান করেই প্রায় পঁচিশ হাজার টাকা করে মাসিক বেতন পাবেন এখানে পদপ্রার্থীরা। নিয়োগ পদ্ধতি কী থাকছে? নিয়োগ পদ্ধতি কী থাকছে? মোট পঁচাশি নম্বরে লিখিত পরীক্ষা হবে। এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় মোট নম্বর পঁচাশি নম্বরের এবং ইন্টারভিউ থাকছে পনেরো নম্বরের। এখানে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষাতে থাকবে ইংরেজি, অঙ্ক, বাংলা ভাষা এবং জিকে থেকে প্রশ্ন আসবে। কিভাবে আবেদন করবেন? আবেদন পদ্ধতি কী থাকছে? আবেদন পদ্ধতি অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদেরকে। নিয়োগ সংক্রান্ত কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলেই আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই পঞ্চায়েত সহায়ক পদের লোকসভা ভোটের আগে পঞ্চায়েতে পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বিপুল সংখ্যক পদে কর্মী নিয়োগ করা হবে। তো আমি আমার এই চ্যানেলে যখন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে, আমি আমার এই চ্যানেলে আবার ভিডিও বানিয়ে দিয়ে দেবো। আপনারা ওখান থেকে অ্যাপ্লিকেশান ফর্ম, ভিডিও লিঙ্ক সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।